অনেক ড্রাইভিং ছাত্র যখন রোডে গাড়ি চালায় তখন দেখবে গাড়িটি বাম পাশে রাস্তার সাইডে দাঁড় করাবে, কিন্তু ইন্ডিকেটর সিগন্যাল লাইট ব্যবহার করে না, দেয় না, না দিয়ে হঠাৎ করে বাম দিকে গাড়িটি দাঁড় করায়। এটি কিন্তু ভুল। হঠাৎ করে বাম পাশে গাড়িটি দাঁড় করাবে কিন্তু ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিচ্ছে না, না দিয়ে হঠাৎ করে বাম পাশে গাড়িটি দাঁড় করাচ্ছে, তাহলে এটি কখনো এই ভুল কাজ করা যাবে না। অবশ্যই রাস্তার সাইডে বাম পাশে গাড়ি দাঁড় করাইতে যদি চায় যে কোনো গাড়ি চালক, তাহলে অবশ্যই ডানে লুকিং গ্লাস দেখতে হবে এবং বামে ইন্ডিকেটর সিগন্যাল লাইট অন করার পর, ব্যবহার করার পর, দেওয়ার পর তারপরে বাম পাশে গাড়ি আস্তে ধীরে গাড়িটি কি ব্রেক করতে হবে। আজ আমার ড্রাইভিং ছাত্র তা করবে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
হ্যাঁ,
আরমান, তুমি এখন বাম পাশে গাড়িটি দাঁড় করাবে, তাহলে নিয়ম কি? আগে কি দেখবে? ডানে লুকিং গ্লাস,
প্রথমে ডানে লুকিয়ে দেখবো, তারপর সিগন্যাল।
হ্যাঁ, তারপরে কি করবে? সিগন্যাল লাইট দিছো, সিগন্যাল লাইট দিছো না?
হ্যাঁ দিচ্ছি,
এই যে বাম পাশে গাড়িটি দেখো, বাম পাশে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছো, অন করছো, ডানে লুকিং গ্লাস দেখছো, তাহলে এখন তুমি এখন তুমি আস্তে ধীরে কি গাড়িটি কি দাঁড় করাবে বাম পাশে, একবারে কি চাপাই নিয়ে গাড়িটি কি দাঁড় করাবে, থামাবে, ব্রেক করবে।
হ্যাঁ দেখছি কোন গাড়ি দাঁড় করাবো, বাম পাশে দাঁড় করাবো। হ্যাঁ,
তাহলে তাহলে তুমি এই যে গাড়িটি দাঁড় করাইছো এবং গাড়ি স্টার্ট বন্ধ করে ফেলো নেই, ফুল ক্লাচ করে কি করছো?
না না,
ফুল ক্লাচ করে ব্রেকে পা দিছো, তার মানে কি আগে ব্রেক তারপরে কি ক্লাচ করছো, তাহলে গাড়ি স্টার্ট কি বন্ধ হয়েছে?
হ্যাঁ আগে ক্লাস করছে না, বন্ধ হয়নি,
তাহলে গাড়ি স্টার্ট তো বন্ধ তো হয়নি, হয়েছে?
না না
হুম, সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র এই যে গাড়িটি রাস্তার সাইডে এই যে বাম ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছে এবং গাড়িটি রাস্তার সাইডে একবার চাপাই নিয়ে গাড়িটিকে দাঁড় করাইছে, বাম ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিয়ে এবং রাস্তার সাইডে চাপাই নিয়ে গাড়িটি দাঁড় করাইছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে তুমি রাস্তার সাইডে গাড়িটি তুমি সঠিক নিয়মে যেটি রুলস সেই রুলস অনুযায়ী কি গাড়িটি তুমি রাস্তার সাইডে কি থামাইছো, দাঁড় করাইছো, তাহলে এই নিয়মটি তো মনে থাকবে।
থামাইছি। হ্যাঁ মনে থাকবে।
যখন যখনই তুমি রাস্তার সাইডে গাড়িটি তুমি থামাবে তখন অবশ্যই ডানে লুকিং গ্লাস দেখতে হবে পিছনকার গাড়ি দ্রুত গতিতে আসতেছে নাকি, তোমার গাড়িকে ওভারটেক করবে নাকি, এবং তুমি ব্রেকে পা দিবে প্রথমে, তারপরে কি ক্লাচে চাপ দিবে, চাপ দিয়ে কি আস্তে ধীরে কি গাড়িটি কি দাঁড় করাবে, দাঁড় করাবে এবং ইন্ডিকেটর সিগন্যাল তো দেওয়া থাকবে।
আসতেছি নাকি ক্লাসে চাপ দেবো, গাড়ি দাঁড় করাবো, এটা অবশ্যই দিতে থাকবে
হ্যাঁ, তাহলে looking glass, indicator signal এবং গাড়ি স্টার্ট বন্ধ করা যাবে না, তাহলে এই নিয়মটি মনে থাকবে।
signal. না মনে
ওকে, তাহলে রাস্তার সাইডে কি যদি তোমাকে কেউ যদি বলে যে রাস্তার সাইডে গাড়িটি দাঁড় করাইতে হবে, তাহলে তোমাকে এই নিয়ম, এই রুলস অনুযায়ী কি গাড়ি দাঁড় করাইতে হবে, বুঝতে পারছো?
দাঁড় করাবো।
অডিয়েন্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।